হ্যালো ফ্রেন্ডস, যারা মনে করছো ইন্ডাস ওয়াটার ট্রিটিটা কীভাবে পাকিস্তানকে এফেক্ট করবে, আমি তাদের জন্য খুব সরল ভাষায় এই ভিডিওটা করে দিচ্ছি। যারা ইকোনমিক্স নিয়ে কোনো চর্চা রাখো না বা আইআর বা জিওপলিটিক্সের ইনফরমেশন খুব একটা রাখো না, কিন্তু তাও অ্যাটলিস্ট বুঝতে চাও, আমি তোমাদের জন্য এই ভিডিওটা করে দিচ্ছি। একদম র ভিডিও, আমি কোনো এডিট করছি না এবং আশা করছি তোমাদের প্রবলেমসগুলো এখান থেকে বুঝতে পারবে। দেখো, indus water treaty 1960 সালে এই ট্রিটিটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট দুটো দেশের জন্য। এই ট্রিটিটা করা হয়েছিল যে পরবর্তীকালে পাকিস্তান ভারতের সঙ্গে একটা ভালো সম্পর্ক রাখবে এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধ বিগ্রহতে না এগোবে। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে পাকিস্তান কোনোদিনই সেটা মনে রাখেনি এবং বারবার ভারতকে আক্রমণ করার চেষ্টা করেছে। আর আজকে যখন এই কন্ডিশনে ইন্ডাস ওয়াটার ট্রিটিটাকে সাসপেন্ড করে দেওয়া হলো ইনডিফিনিট টাইমসের জন্য, তখন আমরা বলতে পারি যে Pakistan will be in grave danger. না কেন বলছি পাকিস্তান গ্রেভ ডেঞ্জার, আমি একদম পয়েন্ট টু পয়েন্ট এগুলো মিল করে তোমাদের বলে দিচ্ছি। দেখো, পাকিস্তানের যে টোটাল জিডিপি রয়েছে সেই টোটাল জিডিপি 20% ডিপেন্ড করে এগ্রিকালচারের উপরে, এবং এই 20% এগ্রিকালচারের 90% জল যাই আমাদের ইন্ডাস ওয়াটার থেকে এবং ইন্ডাস ওয়াটার আর ইন্ডাস ওয়াটারের অন্যান্য যে ট্রিবিউটারিজ তাদের থেকে। এবার মজার কথা হচ্ছে এইখান থেকে যে জলগুলো যাচ্ছে তাতে শুধুমাত্র যে এগ্রিকালচার লাগছে তা না, কিসে লাগছে এছাড়া পাকিস্তানের 35% of the labour force is associated with things related to Indus water. আরও শোনো, 90% অফ the household তাদের জল পাচ্ছে ইন্ডাস ওয়াটার থেকে। অর্থাৎ এই ওয়াটার যদি বন্ধ হয়ে যায় কালকে পাকিস্তানের লোকেরা জল না খেয়ে মারা যাবে, এই অবস্থায় গিয়ে দাঁড়াবে তারা। এতটাই ক্রুশিয়াল হবে তাদের জীবনটা, তারা জীবনযাপন এত কষ্ট করেই করতে লাগবে। এবার এছাড়া হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্রজেক্ট যেগুলো রয়েছে, যেমন মাংলা, এরকম তারবেলা, এইগুলো এরা কিন্তু বন্ধ হয়ে যাবে কালকে, কারণ পাকিস্তানের কাছে এছাড়া আর কোনো উপায় নেই ওখানে জল পৌঁছানোর, এক্সেপ্ট ফর ইন্দাস। তো আজকে মনে রাখতে হবে এই ইন্ডাস ওয়াটার ট্রিটিটা পাকিস্তানের কালকের ভুকমারি বা কালকে না খেতে পেয়ে মরে যাওয়ার অবস্থাতে পর্যন্ত নিয়ে যেতে পারে। এখন দেখতে হবে পাকিস্তান এবার কি করতে পারে। দেখো, প্রবাবল যে অপশনগুলো পাকিস্তানের কাছে এই মুহূর্তে আছে সেটা হচ্ছে পাকিস্তান হয় ইন্ডিয়াকে ওয়ার্ল্ড ফোরামসগুলোতে টেনে নিয়ে যাবে বা পাকিস্তান ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। The latter part sounds very obvious but it is not very advisable. অর্থাৎ যুদ্ধ করার কথাটা শুনে খুব ভালো লাগে, কিন্তু পাকিস্তানের পক্ষে যুদ্ধ মেনটেন করা খুব টাফ, কারণ পাকিস্তানের একটা হিস্ট্রি আছে, পাকিস্তান যতবার আমাদেরকে আক্রমণ করতে এসেছে আমরা ততবার ওকে হারিয়ে দিয়েছি। এবার মজার কথা হলো এই যে ইন্ডাস ওয়াটার ট্রিটি, তাতে কোন কোন স্টেট বা কোন কোন সিটিজ ধ্বংস হবে বা সিটিজের অবস্থা খারাপ হয়ে যাবে। আজকে ইন্ডাস ওয়াটার ট্রিটি বন্ধ হয়ে গেলে কালকে ফয়সালাবাদ, মুলতান, তারপরে লাহোর, করাচি, সিন্ধের যে হায়দ্রাবাদ, এই ফয়সালাবাদ, এই সব সিটিজগুলো কালকে জল শূন্যতায় ভুগবে। মেবি যারা বড়লোক তারা জল কিনে খাবে, কিন্তু যারা গরিব লোক, যারা এই জলের উপরে নির্ভরশীল ছিল, তারা কিন্তু কালকে না খেয়ে মারা যাবে। তো ফলে পাকিস্তান ইন্ডিয়াকে টেনে নিয়ে যেতে পারে ওয়ার্ল্ড ফোরামে, এই একটা অপশন রয়েছে। যেমন ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে যে নিয়ে যেতে পারে পাকিস্তান ইন্ডিয়াকে, এবং তার সঙ্গে ওয়ার্ল্ড ব্যাংক ইনভলভ করতে পারে, কারণ এই ট্রিটিটা গ্যারান্টি করেছিল বা এই ট্রিটিটার সঙ্গে তখন ছিল ওয়ার্ল্ড ব্যাংক। এখন দেখার আপাতত এর ফিউচার কি হবে এবং পাকিস্তান বা ইন্ডিয়ার সম্পর্ক কোথায় গিয়ে যাবে। War is an option, war is always an obvious option, but it is not advisable, কারণ যুদ্ধতে দুই দেশেরই ক্ষতি হবে। আজকে ইন্ডিয়া যতটা ভালো করতে পেরেছি আমরা, কালকে এটা নাও থাকতে পারি যুদ্ধটা হলে।